College transfer মাদ্রাসা বোর্ড। মাদ্রাসা বোর্ডের জন্য যারা এতদিন অপেক্ষা করছিলে তাদের জন্য সুখবর, তোমরাও চাইলে এখন থেকে কলেজ ট্রান্সফারের জন্য আবেদন করতে পারবে। সো কিভাবে আবেদন করবে, আবেদন প্রক্রিয়াটা তোমাকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব এবং তুমি কিভাবে পেমেন্ট করবে সেটা তোমাকে জানিয়ে দেওয়া হবে এবং নোটিশে কি বলা রয়েছে সেটা আমরা আগে শুনবো, তারপর আমরা ভিডিওটি শুরু করব। সো ডিয়ার স্টুডেন্ট, চলো আমরা ভিডিওটি শুরু করি। সো দেখতে পাচ্ছ তোমরা হচ্ছে মাদ্রাসা বোর্ডে যারা রয়েছে, আন্তঃশিক্ষা বোর্ড যেহেতু প্রকাশ করেছে, বাট আন্তঃশিক্ষা বোর্ডের মধ্যে মাদ্রাসা বোর্ড কিন্তু পড়ে না, তারপরেও তারা প্রকাশ করেছে, সেটা হচ্ছে ঢাকা বোর্ডের সাথে মিল রেখে। সো ঢাকা বোর্ডের সাথে মিল রেখে প্রকাশ করেছে। সতেরো তারিখ থেকে আবেদন করা যাবে এবং আবেদন তারিখ শেষ হচ্ছে আগামী মাসের সতেরো তারিখ, অর্থাৎ ডিসেম্বরের সতেরো তারিখে শেষ হবে, অর্থাৎ তিরিশ দিনের মতো সময় রয়েছে। তোমরা চাইলেই তিরিশ দিনের ভিতর আবেদন করতে পারবে। তবে ধীরে সুস্থে আবেদন করো যাতে করে কোনো ধরনের সমস্যা না হয়, কারণ ইতিমধ্যে আবেদন করতে অনেক ধরনের সমস্যা দেখা দিয়েছে। সো এটা সফটওয়্যার সফটওয়্যারজনিত কারণে সমস্যা হচ্ছে, অনেক সময় সার্ভারজনিত কারণে সমস্যা হচ্ছে, অনেক সময় দেখা যাচ্ছে নিজের ভুলের কারণে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিয়েছে। সো সমস্যা নিয়ে একটা ভিডিও দেওয়া রয়েছে, তোমরা চাইলে সেটা দেখে নিতে পারো, আর যদি না চাও তোমরা এখান থেকেও দেখে নিতে পারবে। সো অনলাইন টিসির জন্য তোমাকে দিতে হবে সাতশো টাকা এবং অফলাইন টিসি অর্থাৎ সরি অনলাইন টিসি দুটোই এবার বিটিসিও করা যাবে অনলাইনে এবং ইটিসিও করা যাবে হচ্ছে অনলাইনে। তার মানে তুমি যে কোনো টিসি নিতে পারবা, সেটা হচ্ছে অনলাইনের মাধ্যমে নিতে পারবা, তবে তোমাকে সাতশো টাকা পেমেন্ট করতে হবে। সাতশো টাকা এখন তুমি কখন পেমেন্ট করবে সেটা হচ্ছে বিষয়। এই বিষয়টা অনেকের কাছে ক্লিয়ার না, সেই বিষয়টা আমি যদি তোমাদের একটু ক্লিয়ার করে দিই তাহলে বিষয়টা বুঝতে পারবে। আর রাজশাহীটা দিয়ে তোমাদের বোঝানোর চেষ্টা করি, তাহলে তোমরা সকলে বুঝতে পারবে বিষয়টা। দেখো, রাজশাহী বোর্ডে বলা হয়েছিল যে এই সময় শিক্ষার্থীর অনলাইন আবেদনের প্রথম কলেজ, অর্থাৎ প্রথম যখন তোমাদের মাদ্রাসাটা সিলেক্ট করবে, তুমি যে মাদ্রাসা থেকে আবেদন করছো সেই মাদ্রাসা তোমাকে কি করবে, একটা সাইন করে দিবে। এরপর দ্বিতীয় মাদ্রাসায় তোমার যে সাইনটা রয়েছে সেটা তারা কি করবে, কালেক্ট করবে। এরা যদি অনুমোদন দেয় তারপরে সোনালী ব্যাংকের সেবায় তোমাকে কি করতে হবে, সাতশো টাকা। এখানে রাজশাহী রয়েছে এক হাজার একশো টাকা, সো তোমাকে দিতে হবে সাতশো টাকা এবং টাকার পে স্লিপটা কি হবে, অটো জেনারেট হয়ে যাবে। কি বলছি, একটা পে স্লিপ দিবে তোমাকে, সেটা কিন্তু অটো জেনারেট হবে, সেটা তোমাকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার মাধ্যমে ডাউনলোড করা তুমি সেটা কি করবা, কালেক্ট করার পর সেটা তুমি সোনালী ব্যাংকে যাবা, যে কোনো শাখায় গিয়ে তুমি পাঁচ দিনের মধ্যে তোমাকে ফি জমা দিতে হবে, নতায় আবেদনটি বাতিল হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ঠিক তেমনই তোমাকে কি করতে হবে, তুমি প্রথম যে মাদ্রাসা থেকে আবেদন করেছো সেই মাদ্রাসায় তোমাকে কি করতে হবে, কোনো কিছু করতে হবে না, বাদ যেতে হবে না, তারা কি অনুমোদন দিবে। অনুমোদন দেওয়ার পর দ্বিতীয় মাদ্রাসায় তারা কি করবে, আবার অনুমোদন দিবে দ্বিতীয় মাদ্রাসা, ঠিক আছে। দ্বিতীয় মাদ্রাসা দেওয়ার পর তোমাকে কি করতে হবে, একটা পে স্লিপ দিবে অনলাইন থেকে, সেই স্লিপটা তোমাকে ডাউনলোড করতে হবে, সেটা অটো জেনারেট হবে, তো তোমাকে জেনারেট করতে হবে না, সেটা অটো জেনারেট হয়ে তোমাকে ডাউনলোড করতে হবে। সেই ডাউনলোড স্লিপটা তুমি কি করবা, সেটা সোনালী ব্যাংকের মাধ্যমে নিয়ে যাবা, নিয়ে গিয়ে টাকাটা জমা দিবা। কত টাকা দিবা, সাতশো টাকা তোমাকে জমা দিতে হবে। তবে মনে রাখতে হবে যে কোনো শাখায় গেলেই হবে, সেখানে গিয়ে তুমি জমা দিলেই তোমার টাকাটা পেমেন্ট হয়ে যাবে। দেন তোমার পেমেন্ট হওয়ার পর কী কী করতে হবে সেটা তুমি চেক করে নিতে পারবে। তাহলে পাসওয়ার্ড আসবে, কোড আসতে পারবে বা এস এম এস আসবে, সেটা তুমি স্ট্যাটাস চেক করতে পারবে। সেগুলো আমরা এখন দেখবো যে অনলাইনের মাধ্যমে আমরা কীভাবে আবেদন করবো, ঠিক আছে। ওকে, সো ডিয়ার স্টুডেন্ট, তোমাকে অনলাইন আসতে হবে। আসার পর তোমাকে সার্চ করতে হবে W W X I admission gov B D দুই হাজার চব্বিশ। এখানে সার্চ করার পর তুমি দেখতে পাবা হচ্ছে এআই অথবা পাবলিক ড্যাশবোর্ড। আগে ছিল হচ্ছে তোমার অন্য একটা ড্যাশবোর্ড, এখন হচ্ছে পাবলিক ড্যাশবোর্ড। সো এই ড্যাশবোর্ডে তুমি একটা ক্লিক করে দেবা। ক্লিক করা সো স্টুডেন্ট, তোমরা এই পেজে আসবা, আসার পর তোমাকে আবেদন করতে হবে। কোথা থেকে আবেদন করবে তোমাদের অবশ্যই এই নোটিশটা আগে ভালো করে পড়ে নিতে হবে, যাতে করে তোমাদের কোনো ধরনের অসুবিধা না হয়। তোমরা অনেকেই কমেন্ট করছো যে এইটা সমস্যা ওইটা সমস্যা, ভালো করে দেখো, এখানে কিন্তু সুন্দর করে বলা রয়েছে। সো লাল কালি যেগুলো রয়েছে তোমরা পড়ে না, আমি এখন পড়ছি না, ঠিক আছে। আবেদন করার জন্য তোমাকে এই যে হলুদ কালার রয়েছে এখানে তুমি ক্লিক করবা। তবে তুমি যে বর্তমানে যে বোর্ডে রয়েছে অর্থাৎ তোমাকে সেই বোর্ডের মাদ্রাসা বোর্ডটা তোমাকে ক্লিক করতে হবে। তুমি কোন মাদ্রাসা বোর্ডে রয়েছে, তাহলে মাদ্রাসা বোর্ড এখানে ক্লিক করবা। তারপর অগ্রসর হতে বলছে, তুমি অগ্রসর হয়ে যেখানে রয়েছে এখানে ক্লিক করে দেবা, ঠিক আছে। ক্লিক করার পর তোমার সামনে আরেকটি চলে আসবে, ইটিসি নিলে ইটিসি নিতে পারবা, বিটিসি নিলে বিটিসি নিতে পারবা। দেন তোমাকে এখান থেকে আবেদন করতে হবে। আর এস এম এস এবং কোড যাদের যাচ্ছে তারা কিন্তু এস এম এস এবং কোড যাওয়ার পর তুমি এই যে আবেদন স্ট্যাটাস রয়েছে এখানে আসার পর সেটা দেওয়ার পর তুমি কিন্তু আইডি এবং পাসওয়ার্ড দেওয়ার মাধ্যমে তুমি কিন্তু ট্র্যাকিং করতে পারবে, ঠিক আছে। আবার যারা পাসওয়ার্ড রিসেট দিতে চায় বা ভুল হয়েছে তাদের এখানে রিসেট দেওয়ার সুযোগ রয়েছে।